দশম শ্রেণীর ইতিহাস Deep Prakashan দ্বিতীয় অধ্যায়ের বিভাগ ক এবং খয়ের অনুশীলনীর উত্তর বিশ্লেষণ। সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। বামাবোধিনী পত্রিকা প্রথম প্রকাশিত হয়েছিল আঠেরোশো তেষট্টি খ্রিস্টাব্দে। বামাবোধিনীর বামা হলেন আসলে সমগ্র নারী জাতি। হিন্দু পেট্রিয়টের প্রথম প্রকাশকাল ছিল আঠেরোশো তিপ্পান্ন খ্রিস্টাব্দ। হিন্দু পেট্রিয়টের প্রথম সম্পাদক হলেন গিরিশচন্দ্র ঘোষ। হুতোম প্যাঁচার নকশা লিখেছেন কালী প্রসন্ন সিং বা সিংহ। নীলদর্পণের প্রথম অভিনয় হয়েছিল আঠেরোশো বাহাত্তর খ্রিস্টাব্দে। গ্রাম বার্তা প্রকাশিকার প্রথম সম্পাদক ছিলেন কাঙাল হরিনাথ। কলকাতা মাদ্রাসা তৈরি হয়েছিল সতেরোশো একাশি খ্রিস্টাব্দে। ক্যালকাটা স্কুল বুক সোসাইটি প্রতিষ্ঠা করেন ডেভিড হেয়ার। শ্রীরামপুর মিশন তৈরি করেন কেরি। কলকাতা বিশ্ববিদ্যালয় তৈরির সুপারিশ করেন চার্লস উড। ভারতের প্রথম আধুনিক মানুষ হলেন রামমোহন। শব্দকল্পদ্রুম গ্রন্থ রচনা করেন রাধাকান্ত। হিন্দু কলেজ তৈরি হয়েছিল আঠারোশো সতেরো খ্রিস্টাব্দে। ড্রিঙ্ক ওয়াটার বেথুনের জন্মস্থান হল England. Rammohan Roy Anglo Hindu school প্রতিষ্ঠা করেছিলেন আঠারোশো পনেরো খ্রিস্টাব্দে। কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম প্রেমচাঁদ রায়চাঁদ বৃত্তি প্রাপক ছিলেন আশুতোষ মুখোপাধ্যায়। রেনেসাঁস শব্দটি হল একটি ফরাসি শব্দ। বঙ্গদর্শন সাময়িক পত্রটি ছিল একটি মাসিক। নীলদর্পণ নাটকটি ছাপা হয়েছিল ঢাকায়। রামমোহনের পরে ব্রাহ্ম সমাজের পরিচালনা করেন দেবেন্দ্রনাথ ঠাকুর। বিভাগ খ, নিচের প্রশ্নগুলির একটি বাক্যে উত্তর দাও। কলকাতা মেডিকেল কলেজের প্রথম বাঙালি ছাত্রী ছিলেন কাদম্বিনী গাঙ্গুলি। কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম উপাচার্য ছিলেন sir James William Colvile. Kolkata বিশ্ববিদ্যালয়ের প্রথম বাঙালি উপাচার্য ছিলেন স্যার গুরুদাস ব্যানার্জি। মেডিকেল কলেজে প্রথম শব ব্যবচ্ছেদ করেছিলেন মধুসূদন গুপ্ত। ব্রহ্মানন্দ উপাধি ছিল কেশবচন্দ্র সেনের। নববিধান গঠন করেন কেশবচন্দ্র সেন। সতীদাহ প্রথা রদ হয় আঠারোশো উনত্রিশ খ্রিস্টাব্দে। নব্যবঙ্গ দল গঠন করেন ডিরোজিও।
কলকাতা মেডিকেল কলেজ প্রতিষ্ঠিত হয় আঠারোশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে। গ্রাম বার্তা পত্রিকা প্রকাশিত হতো কুষ্টিয়ার কুমারখালী গ্রাম থেকে। সত্য বা মিথ্যা নির্ণয় করো। স্বামীজি বলেছিলেন, যত মত তত পথ। মিথ্যা। শ্রীরামকৃষ্ণদেব বলেছিলেন, নতুন ভারত বেরুক লাঙল ধরে। মিথ্যা। লালন ফকিরকে বাউল সম্রাট বলা হয়। সত্য। বিজয়কৃষ্ণ গোস্বামী একাধারে সাধক ও চিকিৎসক ছিলেন। মিথ্যা। গ্রাম বার্তা একটি সাংস্কৃতিক পত্রিকা। মিথ্যা। প্রথম ভারতীয় শব ব্যবচ্ছেদকারী ছিলেন মধুসূদন দত্ত। মিথ্যা। অস্তম্ভের সঙ্গে আস্তম্ভ মেলাও। উমেশচন্দ্র দত্ত মিলবে বামাবোধিনী। দীনবন্ধু মিত্র এর সঙ্গে মিলবে নীলদর্পণ। কালী প্রসন্ন সিংহ মিলবে হুতোম প্যাঁচা। রামমোহন রায় আত্মীয় সভা। শূন্যস্থান পূরণ করো। বিধবা বিবাহ আইন পাশ হয় আঠারোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে। রাধানাথ শিকদার ইয়ং বেঙ্গল দলের সদস্য। ইমামবাড়া হাজী মোহাম্মদ মহসিন তৈরি করেন। হাজী মোহাম্মদ নিজের সম্পত্তি জনসেবায় খরচ করতে ওয়াকফ বা ট্রাস্টি গঠন করেন। তিন আইন পাশ হয় আঠারোশো বাহাত্তর খ্রিস্টাব্দে। নিম্নলিখিত বিবৃতিগুলির সঠিক ব্যাখ্যাটি নির্বাচন করো। বিবৃতি: হুতোম প্যাঁচার নকশা গ্রন্থ তৎকালীন সমাজকে কটাক্ষ করে লেখা। সঠিক ব্যাখ্যা দুই, কলকাতার বাবু সমাজকে সমালোচনা করা হয়েছে। বিবৃতি: উনিশ শতকের বাংলার নবজাগরণ একটি প্রতারণা মাত্র। সঠিক ব্যাখ্যা দুই নম্বর, সার্বিক জাগরণ ঘটেনি। ধন্যবাদ।